বললেন?
সবসময় ঘুরে বেড়ায়।
আচ্ছা,
সব সময় যেখানে যায় ডগকে নিয়েই যায়।
বাহ। বন্ধুদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এভাবে যারা মানে পুরো ঘর আপনার রীতিমতো দৌড়ে বেড়াচ্ছে, সেই ঘরের সিচুয়েশনটা একবার দেখিয়ে নিই আপনাদেরকে। ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো গন্ধ সেভাবে নেই, যেটা সবচেয়ে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস থাকে। একদম জ্যাকেটটা দিয়ে নিচ্ছি একদম, এই হচ্ছে গিয়ে প্রপার।
জ্যাকেট, জ্যাকেট এই কালার কিন্তু থাকবে, এই যে কালারটা গোল্ডেন, এই কালার আসবে দেখুন। কম পাবে, অনেক কমে পাবে, কিন্তু সেটা ক্রস হবে, এরকম অরিজিনাল পাবে না।
সো কেমন আছেন প্রথমে একটু জানতে চাইছিলাম।
ভালো আছে।
যাক, thank you, thank you so much আরো একবার মানে আমাকে ডাকার জন্য, কারণ এত সুন্দর সুন্দর কিউট কিউট বেবি আমরা অলরেডি দেখাতে যাচ্ছি বন্ধুদেরকে। এই সমস্ত ডিটেলগুলো তো জানবোই। তো অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন আমি আরো একবার এসেছি নিমতার ক্ষুদিরাম পল্লীতে। তো এর সমস্ত ইনফরমেশন গুলো আপনাদেরকে আমি তুলে ধরবো। আচ্ছা, তবে সবার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আপনারা নর্মালি পিওর হোম ব্রিডের সন্ধানে আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আস্তে আস্তে এগোই তাহলে আজকে ভিডিওর মধ্যে দিয়ে। দিদি, প্রথমে তো আরো একবার তোমাকে welcome.
Thank you.
হাতে অলরেডি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কিউট বেবি আছে তোমার হাতে এক জোড়া, আর দাদার হাতেও আছে এক জোড়া। তো টোটাল কটা হয়েছে সমস্ত কিছু ইনফরমেশন নেবো। তবে আজকে আমার ভিডিওটা একটুখানি অন্য ধরনের করতে চাইছিলাম করতে চাইছিলাম তাদের জন্য যারা পিওর হোম ব্রিডের সন্ধানে তো আছে এবং একদম মানে প্রথমবার হচ্ছে পেট প্যারেন্ট, তাদের জন্য তুমি একটুখানি যদি গাইড করে দাও তাহলে খুব সুবিধা হয়। তো কয়েকটা প্রশ্ন নিয়ে একটুখানি শুরু করে দিই তাহলে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটু জানতে চাইছিলাম যে আপনারা তো এতগুলো তো ইয়ে করছেন, মানে বেবি সামলাচ্ছেন, প্লাস মা আছে, এই যে দেখুন মার এখন অলরেডি বহাল তবিয়াতে, নাম তো জুলি না?
জুলি, জুলি, হ্যাঁ জুলি,
ইয়েস, ইনি হচ্ছে অলরেডি সেকেন্ড টাইম মা হলেন।
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম।
তো আপনারা এতদিন ধরে কিভাবে মানে এটা ফেস করলেন? একসাথে অনেকগুলো কি সিটজু বলুন বা পাপি বলুন, এগুলো রাখা সম্ভব?
এরা ছোট ব্রিড তো, এদের কোনো অসুবিধা হয় না, রাখতে কোনো অসুবিধা না।
না, অসুবিধা হয় না ঠিক আছে, কিন্তু অল্প হলে তাকে ভালোভাবে টেক কেয়ার করা যায়।
ভালো মেনটেনেন্সটা হবে, এটাও ঠিক কথা,
হ্যাঁ, যত ভালো টেক কেয়ার করা যাবে তত ওরা সুস্থ থাকবে, মানসিকভাবে শারীরিকভাবে সব দিক থেকে ভালো থাকাটা তো জরুরি।
একদম
হ্যাঁ, অনেকগুলো নিলাম কিন্তু তাকে আমি টেক কেয়ার করতে পারলাম না, তার মেনটেনেন্স করতে পারলাম না, তো সে তো শারীরিকভাবে বা মানসিকভাবে যদি অসুস্থ হয়ে যায়, তো এরকম ভাবে রাখার তো কোনো মানে নেই।
কোনো মানে নেই, এটাও ঠিক কথা,
আমি একটা বাচ্চা রাখবো, তাকে যেন আমি সব রকমের ভাবে ভালো রাখতে পারি, এটা আমার টার্গেট থাকতে হবে আগে।
ঠিক ঠিক, তুমি সুন্দর করে বলেও দিলে। তো যারা ভাবছেন যে যারা নতুন পেট প্যারেন্ট হবে আগামীতে এবং সিরজু, বেসিক্যালি সিরজু আছে, আমি আজকে সিরজুর সন্ধানে এসেছি।
হ্যাঁ, আর এদের এদের হচ্ছে সবসময় লোম, এদের যে লোমটা লোমটা যাতে জড়িয়ে না যায়, আর প্রপারলি একে যে লোমটাকে আপনার আঁচড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর লোমটা যদি বেশি চোখের দিকটাতে বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে একটু
আচ্ছা, মানে গ্রুমিং পার্টটা এটা এটা মন দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
সবসময় একটা জল খাবে,
যাতে চোখের ভিতরে যদি লোমটা ঢুকে না যায়, হ্যাঁ হ্যাঁ, চোখের ভিতরে যাতে লোমটা
ওই ক্যাতর যেটা জমে বলে, তাই তো?
চোখে খোঁচা লাগবে আর জলটা
ঢুকে না যায় তার জন্য একটু কেটে দিতে হবে, হ্যাঁ, যাতে চোখের ভিতরে না চলে যায়, এসব দিকে খুব খেয়াল রাখতে হয়।
আচ্ছা
তো এই জন্য আমার মনে হয় সিদ্ধ পাপি অন্তত অনেক বেশি না রেখে দুটো, ম্যাক্সিমাম দুটোই এনাফ।
আচ্ছা, তো আলটিমেট এটা তো আমি জেনে নিলাম, মানে যারা অলরেডি ভাবছেন যে আদৌ নেবেন কি নেবেন না, বাড়িতে বাড়িতে আলটিমেট হচ্ছে গিয়ে বাচ্চা আনার আগে দিয়ে বাড়ির বাচ্চারা কতটা মানে এর সাথে ইন্টারেক্ট করতে পারবে না পারবে না, ওই দেখুন কতটা অলরেডি এ আছে, মেবি হয়তো ফিফটি ডেজ আপ, রাইট, তাই তো, যদি ভুল না করি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ফিফটি।
হ্যাঁ, তারই মধ্যে দেখুন কতটা মানে আদর করছে, কতটা ছটফটে, কতটা অ্যাক্টিভ।
হুম হুম,
তো যারা মনে করছেন যে মানে কি নেবেন, কিভাবে নেবেন, আদৌ কতটা ছটফটে হবে, কতটা মানে গ্রিপে থাকবে, আপনাদের হাতের সামনেই আছে, যতটা ভালোবাসা দেবেন, তাই তো, ঠিক বলছি তো?
সেটাই সেটাই সেটাই। এদের শুধুমাত্র আপনি যদি মনে করেন যে খাবার দিয়েই ভালো রাখা যায়, সেটা কিন্তু না, এদের সঙ্গ দেওয়াটা কিন্তু খুব জরুরি।
না, আপনি অ্যাজ এ হাউস ওয়াইফ হিসেবে কতটা মানে সময় দিন বাড়ির লোককে, মানে সব কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, এদের অবশ্যই, হ্যাঁ, এদের এদেরকে এদেরকে আপনি একা রেখে দেখুন, এ একটু পরে না কেমন একটা আচরণ করতে স্টার্ট করবে, মানে সেই যে সহজ ভাবটা বা আপনার সাথে যে মেলামেশা করবে সেগুলো কিন্তু আর ওদের ভিতরে একটা মানে সেই অ্যাগ্রেসিভ ভাবটা চলে আসে।
হ্যাঁ,
আপনি যত বেশি আপনি সময় দেবেন ওদের সঙ্গে থাকবেন।
আচ্ছা, তাহলে কি এটা কি বাইট ফাইট করে দেয় কি? তাহলে তো বাচ্চারা নেবেই না, বাইটিং টেন্ডেন্সি সেভাবে।
না না, বাইট বাইট না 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 না, বাইট করে না, বাইটিং নেই। হ্যাঁ, যত আপনি সময় দেবেন,
এদের কোনো সিদ্ধ কখনো বাইট করবে না, অরিজিনাল ব্রিড কোনোদিনও বাইট করবে না।
আচ্ছা,
যত আপনি সময় দেবেন তত ওদের মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, এটা খেয়াল রাখতে হবে। শুধু খাবার দিলাম তিন বেলা, ওটা কিন্তু হবে না, এদের একটু সময় দিতে হবে।
তো সেক্ষেত্রে আপনারা বড় অবশ্য দিনে আহ গ্রুমিংটাও করে দেন, মানে একটা
হ্যাঁ হ্যাঁ
রেগুলার একবার আমরা এই করি,
রেগুলার একবার করে, সেটা বাড়ির যে কেউ হবে, অল্টার করে আপনারা রীতিমতো এই কেয়ার গুলোকে নিতে থাকেন।
হ্যাঁ, হুম।
আচ্ছা, তো এটা তো আমার খুব সুন্দর স্টার্টিংটা পেলাম।
এখন বাচ্চা বড় হয়ে গেছে না,
না না দেবে
ওর দাঁত একটু একটু দাঁত উঠেছে, ওর একটু ব্যথাও পায় মনে হয়।
হুম, ব্যথা পায়, বুঝতে পেরেছি। আচ্ছা, এইবার আমার অন্য কোনো প্রশ্ন যাওয়ার আগে দিয়ে আপনাদের কাছে চলে যাই আমি একটুখানি জানতে, এদের ব্রিডটা সম্পর্কে একটু জানতে চাইছিলাম, এর মা সম্বন্ধে যদি একটু জানতে পারি, আর এর বাবা অবভিয়াসলি, তো সেগুলো একটু হালকা বিস্তার একটু জানিয়ে দেন।
ব্যাঙ্গালোর থেকে আনা, ওর মা বাবা বাইরের, বেশিরভাগই ব্যাঙ্গালোরেই থাকে ডগ।
আচ্ছা
এখানে আসলো বেড়াতে, সঙ্গে নিয়ে আসলো, ওকে দিয়ে মিটিং করানো হলো।
আচ্ছা, তো কেউ যদি এখন যদি ধরে নেন বাবা আর মা দেখে যদি যারা চাইবে যে বাবা মা দেখে বাচ্চাটা নেওয়ার, তখন তাদের সেক্ষেত্রে কোনো হেল্প আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাবাকেও দেখানো যাবে, মাকেও দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই হেল্প করব।
বাবা কি এই মুহূর্তে এখন আছে কলকাতাতে?
হুম
বাবা আছে কলকাতাতে।
বাবা কলকাতাতে, মালদাতে গেছে, আসবে দুই একদিনের মধ্যে ঢুকবে।
বাবা আছে, বাবাকে দেখানো যাবে।
আচ্ছা, তাহলে বন্ধুরা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ হয়তো ট্রাভেল করে মেবি,
হুম হুম,
হ্যাঁ ট্রাভেল করে
যে মালিক আছে তার সাথে মনে হয় আপনি বললেন।
ট্রাভেলে সবসময় ঘুরে বেড়ায়।
আচ্ছা,
সব সময়, যেখানে যায় ডগকে নিয়েই যায়।
বাহ, এটা তো খুবই সুন্দর জিনিস। তো এবার আমি চলে যাই একটুখানি অন্য প্রশ্ন। এনকোয়ারি করতে করতে জানতে পারলাম এদের গ্রুমিং ব্যাপারটা, যেটা লোম নিয়ে আপনি কিছুটা পূর্বে আমাকে জানিয়েছিলেন। তো আমার এখন প্রশ্ন রয়েছে যে লোম পড়ে যাওয়ার, মানে ধরে নাও ঝরে পড়ার যে সমস্যা থাকে না নর্মালি অনেক কুকুরের, তো সেক্ষেত্রে তোমরা কতটা ফেস করেছো?
আমাদেরটা কোনোদিন হয়নি, এই বাচ্চা দিল তারপর তার
হুম,
যেটা
মোল্টিং যেটা বলে, আমাদেরটা কোনোদিন লোম ঝরেনি, কোনো কিছুই না। কারণ এদের লোম কম ঝরবে, যদি লোমই ঝরবে তাহলে বড় হবে কিভাবে এদের লোম?
এখন যে এখন যা কন্ডিশন তাতে আপনাদের এটা দেখিয়ে দিতে পারি যে কি কন্ডিশন ছিল এর আগে মায়ের। আমি চাইবো যে দাদা বা দিদি কেউ একজন আমাকে যদি ছবিটা অন্তত দিয়ে দেন।
হ্যাঁ ছবি আছে।
অনেকে বলে না যে পেটে গেলে অলরেডি কোনো রোগ হতে পারে কিনা বা তাদের অসুবিধা হতে পারে কিনা।
জলিয়ায় এদের লোম ঝরে না, সিদ্ধুর লোমটা ঝরে না। যাদের লোম সবসময়ের জন্য বাড়তি থাকে ওদের লোম অত ঝরে না।
হ্যাঁ, আচ্ছা, এই দেখুন, এই খেলতে খেলতে একদম আমার কাছেই চলে এসেছে। ওরে বাবা, পঞ্চাশ দিনের বাচ্চা দেখুন কতটা অ্যাক্টিভ। এদের এখন বডি ওয়েট কি আছে দাদা?
কত গ্রাম হতে পারে? পাঁচ পাঁচ সাতশো গ্রাম হতে পারে।
সাতশো সাতশো আটশো এরকম, ম্যাক্সিমাম সাতশো গ্রাম হবে।
আচ্ছা, এরা এখন এরা এখন খাচ্ছেটা কি?
ভাত।
দুপুরের বেলা মাংস ভাত ভালো করে চটকে মেটে, মা শুধু মাংসকে বন ছাড়া মাংসকে ভালো করে চটকে দিয়ে ঝোল দিয়ে ভাত, আর তিন বেলা ডগ ফুড।
হ্যাঁ, আচ্ছা, তিন বেলা ডগ ফুড।
Dog food.
আর এখন মানে সেই অর্থে মানে মায়ের যে দুধটা থাকে সেটা এখন সেভাবে অলরেডি।
মায়ের দুধ তো ওটা একটা বাড়তি পাওনা, ওটা তো মাঝে মাঝে মা নিজেই দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার
হ্যাঁ, ওটা ওদের পেটও ভরে না, কোনো কিছুই না।
নেশায়
হুম, নেশায় খায়।
বন্ধুদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এভাবে যারা মানে পুরো ঘর আপনার রীতিমতো দৌড়ে বেড়াচ্ছে, সেই ঘরের সিচুয়েশনটা একবার দেখিয়ে নিই আপনাদেরকে। ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো গন্ধ সেভাবে নেই, যেটা সবচেয়ে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস থাকে। অনেকের বাড়িতে গেলে না সেই গন্ধে টেকা যায় না, মনে হয় কোথায় আসলাম।
হ্যাঁ,
আমরা তো করতে আছি অ্যাজ এ প্রতিস্থাপক হিসাবে একটা এডুকেশন পারপাসে, যে বন্ধুদেরকে জানাই যে আপনারা এইভাবে এই প্রসেসে কিনুন বাড়ি, আমাদেরকেও তো থাকতে হয় তখন। বাট এখানে আমি দিব্য, আমি নিচে বসে আছি অলরেডি, রাইট now আমি নিচে বসে, এরাও খেলছে। তো আপনারা এর সম্মুখে হাইজিনিক ব্যাপারটা কতটা মেনটেন করেন?
হাইজেনিক মেইনটেইন করতে
দেখুন, এদেরকে কিন্তু আমরা আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে দেখি।
অবশ্যই
হ্যাঁ, একটা ফ্যামিলি মেম্বারে যতটা যত্ন নেওয়া দরকার ঠিক ততটাই যত্ন করি। ওদের গায়ে যাতে নোংরা না লাগে, ওদের লোমগুলো যাতে ভালো থাকে। ওরা আজকে আমার মেঝেটা যদি নোংরা থাকে, ওরা এখান দিয়ে দৌড়াচ্ছে, তাহলে মেঝের নোংরাটা ওদের গায়ে লাগবে।
অবশ্যই,
ওরা চাটে, মেঝেটা তো মাঝে মাঝে চেটে ফেলে, তাই না?
হ্যাঁ
মেঝে যদি নোংরা থাকে তো সেই নোংরাটা তোর পেটে চলে যাবে, সেখান থেকে ওদের পেট খারাপ হতে পারে। তো আমার ফ্যামিলি মেম্বার যখন, তাকে তো আমাকে সেইভাবে টেক কেয়ারটা করতে হবে, যত্নটা সেভাবে নিতে হবে। ওদের, ওরাও অসুস্থ হলে তখন আমারও খারাপ লাগবে, ওদেরও খারাপ লাগবে, তাই না?
শারীরিক শারীরিক আর মানসিক দিক থেকে আপনারাও অনেকটা দূর মানে এইগুলোকে ঠিকঠাক রাখার জন্য এতটা পরিমাণে নিট অ্যান্ড ক্লিন, মানে আমি সত্যি বলছি
হ্যাঁ, কারণ এদের এখানে একটা ভালোবাসার জায়গা আছে। ওরা ওরা যেমন আমাদেরকে ভালোবাসে, আমরাও ওদেরকে সেইভাবে ভালোবাসি।
একদমই তাই,
ভালোবাসা না থাকলে তো তাদের প্রতি কাজগুলো করা সম্ভব না। আমি রেখে দিলাম, যা ইচ্ছা তাই হয়ে গেল, তো সেখানে তো আর বিজনেস যারা করে তাদের ব্যাপার আলাদা, তারা তো রেখে দিল তো দিল।
ঠিকই বলেছেন।
তারা ক্যানেল করে, আমার তো ক্যানেল না, আমি শখ করে একটা
আর এটা তো আমার ফ্যামিলি মেম্বার বলা যেতে পারে।
শখ করে একটা রেখেছি,
অলরেডি কোনায় গিয়ে
হ্যাঁ।
ব্যস্ত কাজে ব্যস্ত আছে এখন।
কাজে ব্যস্ত আছে। আচ্ছা দাদা, এবার একটা আপনাকে কোয়ালিটি রাখছি, সেটা খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট।
বলেন।
অনেকে ঠকে যায়, অরিজিনাল ব্রিড আর ক্রস ব্রিডের মধ্যে পার্থক্য না করতে পেরে অনেকে ঠকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে একটুখানি গাইড করে দেবেন যারা একদম মানে ওই আবার একটা কথা বলছি, যারা একদম নতুন হবে, বেসিকটা অন্তত কি জানা উচিত যে হ্যাঁ এটা অরিজিনাল ব্রিড, অরিজিনাল ব্রিডে এই ফিচার্স গুলো থাকে, এই বৈশিষ্ট্যগুলো থাকে, তারা ঠকবে না, যে আপনার থেকে নিক বা অন্য কোনো জায়গায়।
হুম, হ্যাঁ দেখুন, আজকাল তো সবাই গুগল ঘাটা শুরু করে, তো অরিজিনাল কে ডুপ্লিকেট সবাই জানে, কিছু না কিছু জানে।
একদম, হ্যাঁ হ্যাঁ
তা সত্ত্বেও আমার যেটুকু জ্ঞান সেটুকু, এদের লেজটা খুব ছোট থাকে এবং পিঠের উপরে দেখুন, পিঠের উপরে উঠে আছে, লেজ খুবই ছোট, নাকটা উপরের দিকে উঠানো, দেখুন মুখটা থ্যাবড়া, একদম থ্যাবড়া মুখ, নিচের চলটা দেখুন সামনের দিকটা একটু এগোনো, যেটা অরিজিনাল ক্রস। প্রথমত ক্রস ধরলে, ক্রস বিট ধরলে কামড়া কামড়ি শুরু করবে, এরা কিন্তু কোনো বাইটিং টেন্ডেন্সি নেই। অরিজিনাল জিনিস থাকলে কখনো কোনো বাইট করবে না, কিন্তু ক্রস থাকলেই কিন্তু বাইট ধরলে খ্যাক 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 করে উঠবে।
একদম।
আপনি হাতে নেবেন দেখবেন খ্যাক খ্যাক করে উঠবে, এদের ওই জিনিসটা পাবেন না।
আচ্ছা, তো আপাতত আপনাদের একটা বেসিক ধারণা আমি বলে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা যদি এরকম টাইপের জলি বেবি যদি নিতে চাইছেন তাহলে আপনাদের ঠিকানাটা অবশ্যই হওয়া উচিত আরো একবার নিমতা ক্ষুদিরামপল্লী খেলার মাঠের ঠিক উল্টো দিকের বাড়িটা হচ্ছে আপনাদের।
ক্ষুদিরাম পড়লে উল্টো দিকে
আমি তাও একবার চেষ্টা করবো বন্ধুদেরকে কিছুটা স্টক ফুটেজ দেখিয়ে দেওয়ার। এদের এবার একটুখানি বেবিগুলো ডিটেলটা হাতে ধরে একটু যদি বলে দিন। মেল ফিমেল বোথ, একটাই ফিমেল আছে।
একটাই ফিমেল, একটাই ফিমেল, এই যে ফিমেল, একটাই ফিমেল
আচ্ছা, মার্কিং একটুখানি দেখিয়ে দিন। এই যে দেখুন মার্কিং, অনেকে ট্রাই কালার খোঁজে, এই হচ্ছে কি সেই ট্রাই কালারের এবং প্রপার দেখুন
মার্কিন।
আর বাকি তিনটে, এটা মেল,
এটা মেল। আচ্ছা,
মেল দেখুন, কদম ফুল, একদম একদম কদম ফুল।
ফার কোয়ালিটি দেখুন,
ফার কোয়ালিটি সত্যি মানে একদম আঙ্গুল ঢুকে যাচ্ছে,
আর এইগুলোকেও দেখে দিচ্ছি,
হুম, মানে আপনি মনে হয় এত মোলায়েম ওদের, মানে এত সফট ওদের এই লোমগুলো।
খুব ব্যস্ত আছে এখন। এটা দেখুন, তুমি এটা নাও। হ্যাঁ, মার্কিন গুলো বাবা,
খুবই সুন্দর। আর এ একদম জ্যাকেটটা দিয়ে দিচ্ছি একদম, এই হচ্ছে কি প্রপার।
জ্যাকেট জ্যাকেট, এই কালার কিন্তু থাকবে, এই যে কালারটা গোল্ডেন, এই কালার আসবে দেখুন। উপরে হালকা হালকা ব্ল্যাক সেট, তো দেখুন এখনই এসে যাচ্ছে, ব্ল্যাক সেট চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক, ব্রাউন আর হোয়াইট, তিনটে কালার, হ্যাঁ
আর হোয়াইট, হোয়াইটের কম্বিনেশনে এই তিনটে কম্বিনেশন। আর কতটা অ্যাক্টিভ দেখিয়ে দিলাম। কত দিনের আছে দাদা বললেন?
ফিফটি ডেজ,
ফিফটি ডেজ এখন। তাহলে ডিওয়ার্মিংটা আপডেট আছে।
হ্যাঁ ডিওয়ার্মিং দেওয়া করা আছে।
থ্রি টাইমস করা আছে।
যারা ভ্যাকসিন করাতে চাইছেন থ্রি টাইমস করানো আছে।
হুম,
হ্যাঁ ঠিক আছে,
এবার যারা ভ্যাকসিন করাতে চাইছেন তারা দাদার সাথে অবভিয়াসলি কন্ট্যাক্ট করে নিন বা ম্যামের সাথে।
যা হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বারটা চাইবো।
nine one two three three nine two eight nine five.
ওকে, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে কি?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, টাইমিংটা কি হবে?
টাইমিংটা সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
বিকেল
সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা অবধি।
সন্ধ্যা, হ্যাঁ।
সাতটার আগে হলে ভালো হয়।
হ্যাঁ, এটা একদিকে ভালো, কারণ এখন অলরেডি মানে ওয়েদার বৃষ্টির মধ্যে ভিজে পড়ে অনেকে আসবেন দূর দূর থেকে হয়তো, তাদের জন্য একটুখানি বলে দিই।
হুম, হ্যাঁ
হ্যাঁ, তবে আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি কেউ ধরে নেন এই ভিডিও দেখার পর কারোর ভালো লাগলো, সেক্ষেত্রে তারা বুক করতে পারে তো অ্যাডভান্স কিছুটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো বন্ধুরা, তাহলে আপনাদের জন্যই বলা, যদি আপনারা যদি বেবি যদি ভালো লেগে থাকে তাহলে আমি বলবো যে আপনারা অতি শীঘ্রই কিন্তু বুক করে নিন, কারণ এত ছটফটে বেবি বেশি দিন থাকার কথা নয় আশা করি। দেখুন কতটা ছটফটে, দেখুন, ওরে বাপ রে বাপ,
খুব ব্যস্ত।
খুবই ব্যস্ত। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? প্রাইস গুলো একটু বলে দিন যদি।
প্রাইস তো দেখুন এখনো তো বাজারে ভালো জিনিস আছে, ভালো দাম, কিন্তু আমার তো দেখুন দামি দামি সব খাবার খাওয়ানো, আমি তো টোয়েন্টি থাউজেন্ড চাচ্ছি।
আচ্ছা, মানে ছেলের ক্ষেত্রে?
আমার ছেলে আর মেয়ের কোনো ব্যাপারই নাই।
আচ্ছা, মানে জেন্ডার কোয়ালিটি কোনো
না,
না না, আমার কাছে ছেলে মেয়ে দুটোই সমান।
মানে ইয়ে রাখছেন না, ডিভিশন নেই। বাহ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্ট্যান্ডার্ড দামই আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যে আপনারা বুক করে নিন। তো সেক্ষেত্রে আমার তো স্ক্রিনে তো নাম্বারটা আছে, আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই কিন্তু আপনারা
কম পাবে, অনেক কমে পাবে, কিন্তু সেটা ক্রস হবে, এরকম অরিজিনাল পাবে না।
ওকে।
তাহলে বন্ধুরা, তাহলে আপনাদের সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। আশা করি আমার কাছে আর বিশেষ কিছু মানে বক্তব্য নেই। আপনাদের অভিজ্ঞতা থেকে শুরু করে প্রাইস অব্দি আমি সমস্ত ডিটেলটা একটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর যারা আসবেন তাদের সমস্ত গাইডটা একটুখানি দাদা যদি করে দেন আপনারা কেউ।
নিম বিরাটি থেকে নিমতা বাজার,
এখানে আপনাদের আসার বিরাটি থেকে নিমতা বাজার।
বিরাটি স্টেশন থেকে অটো ধরলে নিমতা বাজার, আর বেলঘরিয়া স্টেশন থেকে অটো ধরলে নিমতা বাজার।
আচ্ছা আচ্ছা, নিমতা বাজারটা হচ্ছে টার্গেট।
নিমতা বাজার থেকে টোটো, অটো বা পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগতে পারে।
আচ্ছা, তাহলে তো একদম মানে ইজি রুট।
হ্যাঁ,
আর তার সাথে বড় কথা হচ্ছে গিয়ে সামনে আছে আপনার একটা খেলার মাঠ বিরাট বড় দেখলাম।
বড় খেলার মাঠ,
তো সেক্ষেত্রে আপনারা এইটাকে টার্গেট রেখেও যদি ভুলেও যান কোনোভাবে, তাহলে ক্ষুদিরাম পল্লী খেলার মাঠ এটা বললেই আপনারা কিন্তু একদম অপোজিটে তিনতলা বাড়ি।
খেলার মাঠ গেটের অপোজিটের বাড়ি, তিনতলা বাড়ি।
Thank you so much once again দিদি, thank you আমাদের এত সুন্দর একটা টাইম দেওয়ার জন্য। আর সুন্দর সুন্দর বেবি আপনারা যে দেখিয়ে দিলেন এখন, আশা করি।
হ্যাঁ, দেখুন না দৌড়ানো, দৌড়ানোর ইটা দেখুন,
ওরে বাপ রে বাপ, খুবই ছটফটে, খুবই ছটফটে দেখি
তারপরে হাঁটার স্টাইলটা গুলো দেখুন, যে একটা সিদ্ধুর বাচ্চার হাঁটা হেলে দুলে হেলে দুলে চলে।
খেলছে এখন।
হ্যাঁ,
আমরা যে প্রাইসটা রেখেছি সেটা এমন নয় যে সেটাই রাখবো, অবশ্যই কনসিডার হবে। দেখুন ভালো ঘর যদি পাই, ভালো যারা ভালো রাখতে পারবে অবশ্যই তাদের জন্য কিছু কনসিডার করা হবে। আর সেইভাবে টেক কেয়ার যদি আপনারা করতে পারেন, ভালো ফ্যামিলি যদি পাই, তো যে দামটা বলা হয়েছে তার থেকে অবশ্যই আমরা কনসিডার করবো। আপনারা আসুন, সবাইকে welcome তার জন্য, এসে বাচ্চা দেখুন কেমন কোয়ালিটি সেটা বিচার করার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন এদের কোয়ালিটি হিসাবে দামটা আমরা কতটা কি রেখেছি।
ঠিকই, মানে আমি এতক্ষণ ধরে দেখলাম, আমি আছি আধ এক ঘন্টার কাছাকাছি, তো এতক্ষণ ধরে আমি দেখছি যে এরা কতটা পরিমাণে প্লেফুল, মানে সারা ঘর মাতিয়ে রাখার জন্য যথেষ্ট। এবং ঠিক, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বাস্থ্য, এদের স্বাস্থ্যটা একদম পারফেক্ট। মাকেও আপনারা দেখে নিচ্ছেন, এমন নয় যে কোনো লুকানোর ব্যাপার আছে। মোল্টিং হচ্ছে, ওটাই আপনাদের সামনে এনারা কিন্তু দেখিয়েছেন, কোনো না লুকিয়ে। অনেকে আছেন যে ছেড়ে দাও, বাদ দাও, মা মোল্টিং আছে, অনেকেই দেখাতে চায় না, তো
না না, মা তো মা দুধ খায় দেখুন।
যেভাবে আছে। এবং এর ছবি তো আপনারা দেখেও নিয়েছেন অলরেডি আমার ভিডিওর মধ্যে, আর ওনারা অলরেডি স্টার্ট করে দিয়েছেন নিজেদের কাজ করা। আচ্ছা, খাবারটা একবার চাইবো যে খাবারটা বন্ধুদের যদি একবার দেখিয়ে দিন, এগুলো আনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট হার্ট মিনি, এই যে স্টার্টার, স্মার্ট হার্ট স্টার্টার, বাচ্চাদের এখন এটাই খাওয়াই, মাও তাই।
আচ্ছা, আর যেটা অলরেডি খেলা শুরু করে দিয়েছে, এটা কি ছিল?
এটা স্যামোলাক।
এটা খেত?
হ্যাঁ, এটা খেত, এটা চল্লিশ
হ্যাঁ হ্যাঁ,
আর এখন অলরেডি
দিন পর্যন্ত।
গত গতকাল থেকে বন্ধ করে দিয়েছে এটাকে।
খাওয়া যখন হয়ে গেছে তখন এটা খেলার খেলার দ্রষ্টব্যে আপনার পরিণত হয়েছে। অলরেডি খেলা স্টার্ট। এটা মেসি বানাওগে।
নে, এই এই আয় আয় বাবা।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlogs।